হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্রেন্ডস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমার ভিডিওটা দেখার আগে সবাই লাইক দিয়ে ফুল ভিডিও দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর শেয়ার করে দিলে অন্যদের কাছে চলে যাবে। Thank you very much. তবে আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো ওটা হচ্ছে ফিলিস্তিন অ্যান্ড ইসরায়েলকে নিয়ে। তার মধ্যে ফিলিস্তিনের অংশই বেশি, যেটা যে আজ বছর পর বছর যুদ্ধ হচ্ছে ফিলিস্তিনি আর ইসরায়েলে, যে ফিলিস্তিনিদের ভাই বোনদের যেভাবে অত্যাচার মারতেছে ছোটো ছোটো বাচ্চাদেরকে, এখন নতুন করে যে গাজাকে নিয়ে যাবে এরকম একটা আশঙ্কা তৈরি হয়েছে। যাই হোক, তবে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম প্রায় চোদ্দোশো বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। তিনি হলেন আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম চোদ্দোশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তিনি বলেছিলেন ফিলিস্তিনি ভূখণ্ডে বিজয় হবে মুসলমানদের। তার মানে এরা চোদ্দোশো বছর আগেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলে গেছেন। ইহুদিদের একটি দল ইহুদিদের ইহুদিদের একটি দলের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে। তাদের নানা অত্যাচার নিপীড়ন, যেটা নানা অত্যাচার নিপীড়ন, যেটা এখন ইসরায়েলের সেনারা মুসলমানদের ওইখানে পুরুষ, শিশু, নারী, বৃদ্ধ সবাইকে যে অত্যাচার করছে করতেছে, এটাই যে এইভাবে অত্যাচার সহ্য হতে করতে করতে উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানরা। এটার অর্থ হলো যে যে এখানে যে এখন যেভাবে ইহুদি নাসারারা সৈন্যরা মুসলমানদের মারতেছে, এই যে ঘর বাড়ি সকল মিজাইল দিয়ে বিমান হামলা করে মিজাইল দিয়ে ভাঙা হচ্ছে, হুম এটা কি হবো শেষ পর্যন্ত শেষ হাসি হাসবে কে? মুসলমানরা। কিভাবে এই যে এখন করতেছে, যুদ্ধ চলতেছে, যুদ্ধের মাঝে কি ইহুদিরই আগে আগিয়ে আছে, যে বিমান দিয়ে মিসাইল দিয়ে একদম কি সুন্দর সুন্দর ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, যে সমুদ্রের ফারে গাজা, এটার নাম হচ্ছে গাজা, সমুদ্রের ফারে কিন্তু বাড়িঘরগুলো সুন্দর না, সমুদ্রের ফারে খুব সুন্দর। এই জন্য ইসরায়েলি নেওয়ার জন্য ফাড়াফাড়ি করতেছে। কিন্তু একদিন ইসরায়েল এরকম যখন যেরকম ভাঙতেছে, অত্যাচার করতেছে, ফিলিস্তিনিদের অত্যাচার করতেছে, এই অত্যাচার করতে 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 একদিন অত্যাচার থেকে হেরেই অত্যাচারিত হতে থাকবে। কখন? যখন আমাদের ইমাম মাহাদি যখন আসবেন, মুসলমানদের শেষ যে শক্তি নিয়ে ইমাম মাহাদি যখন আসবেন, তখন আর কোনো ইসরায়েলের রক্ষা নাই। ওই সময় তুমুল লড়াই হবে, যুদ্ধ হবে। যুদ্ধে করতে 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 শেষ প্রান্তে যে ইহুদিরা আত্মসমান্তর করবে এবং কি হেরে যাবে, সবাই সবাই বাগতে থাকবে, বাগ্যে দূরে দূরে চলে যাবে। ঠিক ওই সময়ে মুসলমানদের বিজয় লাভ করবে এবং কি লাভ হবে, বিজয়ের লক্ষ্যে পৌঁছে যাবে মুসলমানরা। যেটা এখন ইহুদি নাসারারা মিসাইল মারার পরে, বাড়িঘর ভাঙার পরে আনন্দ ফুর্তি করে, ওইটা শেষ মুহূর্তে যাইয়ে মুসলমানরাই করবে। এখন সেই একদম ফাইনাল, যেটা আমরা বলি না ফাইনাল খেলা, ওই ফাইনাল খেলাতে আমরা মুসলমানরাই জয় ছিনিয়ে নিবে ইনশাআল্লাহ। এটি আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নবীজি ভবিষ্যৎবাণী করেছেন। তো ভবিষ্যৎবাণী ইনশাআল্লাহ এটি সফল হবে, কারণ নবী ছিলেন, নবীজি ছিলেন আমাদের আল্লাহর বন্ধু। তো আল্লাহ যা করে যা দেখে সব করতেছে। তো বন্ধু যখন হয়েছে আল্লাহর বন্ধু নবীজি, তো বন্ধুরও তো ক্ষমতা আছে, বন্ধু যেটা বলবো ওইটাই তো হবে ইনশাআল্লাহ, ঠিক না? Okay, thank you very much. আমার ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর হলো সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে বলছি লাইক করে ফুল ভিডিও দেখবেন, তাতে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আমার ভিডিও তো ছোটো ছোটো, তারপরে আমারটা ভিডিওটা পুরোই দেখেন, আমার ভিডিও তার বড় না, ঠিক আছে? Thank you very much. আবারও আসসালামু আলাইকুম।